যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান কালকের নর্থ ইস্টের সাথে ম্যাচটা হেরে যায়। এই হেরে যাওয়ার মূল কারণগুলো কি কি? দেখুন, নর্থ ইস্টের সঙ্গে মহামেডান 1 পয়েন্ট কিন্তু ডিজার্ভ করে, এইটা আমি প্রথমেই বলে দিতে চাই। কারণ নর্থ ইস্ট যেভাবে ফুটবলটা খেলেছে, আমার মনে হয় নর্থ ইস্টের থেকে মহামেডান অনেক ভালো ফুটবল খেলেছে। সেইখানে মাঝ মাঠের ক্ষেত্রে বলতে পারি, এবং বল হোল্ডিং এবং বল পাসিং প্রত্যেকটা জায়গায় কিন্তু মহামেডান অসাধারণ দক্ষতার সাথে খেলেছে। ব্যাপারটা হয়ে গেছে মহামেডানের ফাইনাল থার্ডে সেই রকম পজিটিভ অ্যাটাকার দেখা যাচ্ছে না, কিন্তু এটাও বললে ভুল হবে, পজিটিভ অ্যাটাকার হিসেবে কিন্তু অ্যালেক্সিস গোমস যথেষ্ট ভালো ফুটবল খেলেছে এবং ম্যাচের সেরা প্লেয়ার হিসেবে আমি অ্যালেক্সিস গোমসেরই নামটা নেব এবং সে কিন্তু মহামেডানের অ্যাটাকিং থার্ডে খেলেছে। এছাড়া ক্যাসিমোভও অ্যাটাকিং থার্ডে গিয়ে যথেষ্ট ভালো খেলেছে। এবারে মহামেডান টিমটা তো বেসিক্যালি একটা নতুন টিম, সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডানের এই টিমটাকে গোছাতে টাইম লাগছে এবং প্লেয়ারগুলোর যেহেতু সেই ধরনের এক্সপিরিয়েন্স নেই এখনও এই isl মঞ্চে ফুটবল খেলার, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মহামেডান টিমটা একটুখানি প্রেসারে ছিল প্রথম থেকেই। সেই তুলনায় কিন্তু মহামেডান অ্যাটাকিং থার্ডে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। যেই ধরনের ফুটবলার আছে মহামেডানের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে, আমার মনে হয় মহামেডান তাদের সেরা পারফরমেন্সটাই দিয়েছে। এছাড়া আমি বলতে পারি যে মহামেডান আরও ভালো করবে ডে বাই ডে এবং সবচেয়ে বড় কথা, মহামেডানকে অ্যাটাকিং থার্ডে ভালো খেলতে গেলে বিশেষ করে যে উইঙ্গার আছে তাদের কিন্তু একটা ভালো রোল প্লে করতে হবে এবং পাসিংয়ের ক্ষেত্রে আরও বৈচিত্র্য আনতে হবে। বৈচিত্র্য বলতে গেলে যে পাসিংগুলো সবসময় সেন্টার ওরিয়েন্টেড দিলে হবে না, উইংসকেও দিতে হবে। তার সাথে সাথে সেন্টার ফরওয়ার্ড পজিশানে যে আছে তাকেও কিন্তু খুব ভালো একটা ইনিশিয়েটিভ নিতে হবে, যার ফলে কিন্তু এই টিমটা অনেক বেশি অ্যাটাকিং থার্ডে শক্তিশালী মনে হবে। ম্যানজোকি বলে প্লেয়ারটা যে স্ট্রাইকিং পজিশানে খেলেছে সে কিন্তু ভালো প্লেয়ার, সে অ্যাকচুয়াল সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার, সে একদম বক্স স্ট্রাইকার প্লেয়ার। তাই জন্য সব সময় তাকে আমরা দেখেছি সেই প্লেয়ারটা কিন্তু বক্সের মধ্যেই ছিল। সে ডিপ লাইন ফরওয়ার্ড হিসেবে নিচের দিকে এসে যে বল ক্রিয়েট করবে সেই ধরনের কিন্তু রোল তার ছিল না। এবং বিশেষ করে অ্যালেক্সিস গোম যেহেতু ডিপ লাইন ফরওয়ার্ডের জায়গায় চলে আসছিল এবং বল ক্রিয়েট করার চেষ্টা করছিল, সেই জায়গায় কিন্তু মোহামেডানের স্ট্রাইকারের কিন্তু একটা কোচই রোল দিয়েছিল যে সেন্টার ফরওয়ার্ড পজিশানটাকেই কিন্তু তাকে ভালো করে খেলতে হবে এবং সেই জায়গাটাতেই তাকে কিন্তু দাঁড়িয়ে থাকার রোলটা দেওয়া হয়েছিল। আমার মনে হয় পরের ম্যাচে যদি কার্লোস ফ্যানকাওকে যদি স্ট্রাইকার পজিশানে রাখা হয়, আমার মনে হয় অনেক বেশি ভালো ফুটবল খেলবে মোহামেডান। কারণ কার্লোস ফ্যানকাও যে কটা বল পেয়েছে এবং তার মধ্যে একটা যেভাবে ড্রিবল করে ঢুকে গেছিলো এবং বক্সের আগে যেহেতু ফাউল করে দেয় নর্থ ইস্টের প্লেয়ারটা, কিন্তু মনে হয়েছিল যে প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি আছে এবং প্লেয়ারটা কিন্তু স্কিলফুল প্লেয়ার, এটা আমি বলতে পারি। এবং এই স্কিলফুল প্লেয়ার কিন্তু মোহামেডান টিমের দরকার আছে। কারণ আমি বলতে চাই যে মোহামেডান টিমের যে ক্রিয়েটিভিটির ব্যাপারটা আসছে না অ্যাটাকিং থার্ডে এই ধরনের একটু যদি ক্রিয়েটিভিটি প্লেয়ার যদি থাকে, সেই ধরনের স্কিলফুল যদি দু একটা স্কিল করে যদি ঢুকতে পারে, তাহলে কিন্তু মোহামেডানের যেই মাঝমাঠের যে ক্রিয়েটিভিটির একটা দুর্বলতা দেখা যাচ্ছে, সেটা কিন্তু মোহামেডান খুব সহজেই ওভারকাম করে নিতে পারবে। এবং যখন কার্লোস ফ্যানকাও বল পাবে, যদি দু একটা প্লেয়ারকে ড্রিবেল করে, সেই জায়গায় অ্যালেক্সিস গোমস সেন্টার ফরওয়ার্ড পজিশনে পৌঁছে যেতে পারে এবং অ্যালেক্সিস গোমস বল পেলে কার্লোস ফ্যানকাও কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশনে পৌঁছে যেতে পারে। এই যে কম্বিনেশানটা, এই কম্বিনেশানটা যখন পুরোপুরি 100% ক্লিক করে যাবে, তখন মোহামেডানকে কিন্তু গোল করা থেকে কেউ দূরে রাখতে পারবে না। মোহামেডান হয়তো আগের ম্যাচটায় সেইভাবে ক্রিয়েট করতে পারেনি অ্যাটাকিং থার্ড থেকে যে মুহুর্মুহু আক্রমণ এবং মুহুর্মুহু গোল হওয়ার সম্ভাবনা, সেই জায়গাটা তৈরি করতে না পারলেও যেটুকু ক্রিয়েট করেছে মোহামেডান সেটুকু কিন্তু যথেষ্ট ভালো ক্রিয়েটার হিসেবেই আমি চিহ্নিত করব। কারণ যেভাবে দু চারটে প্লেয়ারকে ড্রিবেল করা হচ্ছিল এবং পাসিং জোনে চলে যাচ্ছিল মোহামেডান, একদম সেন্টার ফরওয়ার্ডের কাছাকাছি পৌঁছে যাচ্ছিল এবং লং রেঞ্জার যে কটা শট করার চেষ্টা করেছে মোহামেডানের বিকাশ সিং হোক, অ্যালেক্সিস গোমস হোক, প্রত্যেকটা শটই কিন্তু দক্ষতার সঙ্গে নেওয়ার চেষ্টা করেছে। অ্যালেক্সিস গোমসের শটটা কিন্তু অবশ্যই বলতে হবে যেই শটটা থেকে গোল অনিবার্য হয়ে গেছিল, কিন্তু মোহামেডানের একটুখানি ভাগ্য সাথ দিল না বা অ্যালেক্সিস গোমসের ভাগ্য সাথ দিল না বলে কিন্তু বলটা জাস্ট বারের ওপর থেকে বেরিয়ে গেল। না হলে ওই যে শটটা মেরেছিল, একটা টপ লেভেল প্লেয়ারই ওই শটটা মারতে পারে এবং বলটা কিন্তু ডিপও করে যাচ্ছিল। যদি আরেকটু কানেকশানটা বেটার হতো, অবশ্যই আমাদের মোহামেডানের তরফ থেকে ফার্স্ট গোলটা এই ISL-এ আমরা দেখতে পেতাম এবং সেটা একটা ওয়ার্ল্ড ক্লাস গোল হিসেবেই কিন্তু চিহ্নিত হতো। তাই বলবো যে মোহামেডান এই মুহূর্তে যে ফুটবলটা খেলেছে এই নর্থ ইস্টের সাথে, সেই ফুটবলটাকে কিন্তু আমি মন থেকে সম্মান করছি এবং তাদের যে কোয়ালিটি, তাদের যে পাসিং কোয়ালিটির সাথে সাথে তাদের যে চেষ্টা করার যে ক্ষমতা, এটা কিন্তু দেখা গেছে। প্রত্যেকটা বলের জন্য যেভাবে ইয়াং প্লেয়ারগুলো ঝাঁপাচ্ছিল, সেটা কিন্তু অত্যন্ত ভালো লেগেছে। মাখান ছোটে কিছুটা অফ কালার ছিল কালকের ম্যাচে। মাখান ছোটে মনে রাখতে হবে যে সবে মাত্র মোহামেডান টিমে যোগ দিয়েছে হায়দ্রাবাদ এফসি থেকে, তাই একটুখানি কিন্তু মাখান ছোটেকে টাইম দিতে হবে। মাখান ছোটে কিন্তু যথেষ্ট প্রতিভাবান একটা প্লেয়ার। আমি আশা করব যে আগামী কয়েকটা ম্যাচের মধ্যেই মাখান ছোটেকে আমরা অত্যন্ত ভালো একটা ফর্মে দেখতে পাবো এবং তার যে হায়দ্রাবাদের সঙ্গে যে ফুটবলটা খেলে আসছে হায়দ্রাবাদের হয়ে, সেই ধরনের ফুটবলই মোহামেডানে এসে খেলবে বা তার চেয়ে বেটার করে দেখাবে, এটাই আমাদের প্রত্যাশা। আর সব শেষে আমি একটা কথা বলবো যে মোহামেডান কিন্তু কালকেরে যেই জিনিসটা আমরা দেখলাম যে মোহামেডান সমর্থকদের কথা, মোহামেডান সমর্থকরা যেভাবে গ্যালারি ভরিয়েছিল সেটা এক কথায় কিন্তু অসাধারণ। এই সমর্থনটাই কিন্তু আমরা দেখতে চাই মোহামেডানের তরফ থেকে, কারণ মোহামেডান সমর্থকদের এই উপস্থিতিটা যে মোহামেডানকে ভালো খেলতে শুধু নয়, একটা মোহামেডান ক্লাবের জন্য যে কতটা বড় পাওনা, এই যে মোহামেডান কর্মকর্তারা, এরা যে পরে মোহামেডান যখন পরের বছর টিম বানাবে বা উইন্টার উইন্ডোতে গিয়ে প্লেয়ার কিনবে, এরা দেখবেন যে অনেক ভালো প্লেয়ার কেনার চেষ্টা করবে। কারণ মোহামেডানের এই যে একটা সমর্থন, এই সমর্থনটা দেখার জন্য কিন্তু মানুষ কিন্তু ফুটবল খেলা দেখতে বসে। শুধু ভালো ফুটবল খেলা নয়, মোহামেডানের এই যে এত সমর্থক এবং তারা সংঘবদ্ধ হয়ে যেভাবে ক্লাবটাকে সমর্থন করলো, এটা কিন্তু অবশ্যই সাধুবাদ দিতে হবে। আমি মোহামেডানের প্রত্যেক সমর্থককে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে এই সমর্থকরা, এই সমর্থন সংখ্যাটা আরও যাতে বৃদ্ধি ঘটে এবং তারা যাতে এই সমর্থনটা আরও অনেক বেশিভাবে করতে পারে মহামেডান, এটাই আমার একটা অনুরোধ রইল। এবং মাঠে গিয়ে যেই পরিবেশটা তারা তৈরি করেছিল সেটা এক কথায় অসাধারণ ছিল। তাই আমি বলবো আগামী দিনে মহামেডান অনেক অনেক ভালো ফুটবল খেলবে। আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, আস্তে আস্তে আমি রেগুলার হচ্ছি। আমি কয়েকদিনের মধ্যে খুব ভালো রকম ভিডিও আনবো, প্রত্যেকটা ম্যাচের ভিডিও, প্রত্যেকটা ম্যাচ অ্যানালিসিস ভিডিও এবং প্রত্যেকটা ম্যাচের কি হতে পারে কি হতে পারে না প্রত্যেকটা বিষয় কভার করব। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।